প্রকাশ পেল shakib khan এর আপকামিং সিনেমা বরবাদের নতুন চমক। বিশ্বের অন্যতম দামি ব্র্যান্ড BMW কার নিয়ে ধরা দিলেন ঢালিউড এই মেগাস্টার। প্রিয় তারকার এমন লুক দেখে তার ভক্তরা পুরাই ফিদা। shakib khan এর সিনেমা মানেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন করে আলোচনার জন্ম দেয়। অনেকে তো আবার এটাও বলে থাকে তিনিই একমাত্র তারকা যার জন্য টিকে আছে বাংলা সিনেমা। অবশ্য কথাটি ভুল নয়, কেননা শাকিবের দুই যুগের ক্যারিয়ারে যতগুলো হিট সিনেমা আছে ততগুলো সিনেমা নবপ্রজন্মের হিরোরা করতে পারবে কিনা এটাই সন্দেহ। চলতি মাসেই বরবাদের লেটেস্ট ধামাকা আসতে যাচ্ছে। প্রথমেই মুক্তি পাবে 1 মিনিট 44 সেকেন্ডের টিজার, এরপর মুক্তি পাবে নুসরাত জাহান এবং shakib khan এর আইটেম গান। বরবাদে shakib khan ছাড়াও বেশ নামি দামি অভিনেতারা কাজ করছেন। বর্তমানে shakib khan এর জনপ্রিয়তার কাছে হার মেনেছে অনেকেই, তাই এখন সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বাজে মন্তব্য খুব কমই দেখা যায়।